আসসালামু আলাইকুম friends, welcome to NP Education. NP এডুকেশনে জানাই সকলকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আলোচনা করব D.El.Ed part 1-এর syllabus, exam pattern, number division, কত নাম্বারে পেলে তোমরা পাশ করতে পারবে, কি কি খাতা বানাতে হবে, এক্সটার্নাল এবং ইন্টারনাল এক্সামে কত নাম্বার ডিভিশন আছে, এই সব কিছু কিন্তু থাকবে আজকের ভিডিওতে। তো যারা পার্ট 1-এ নতুন ভর্তি হয়েছো তারা কিন্তু একটু স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবে। আশা করি এই একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দিতে পারবো। আর যদি এই ভিডিও দেখার পরেও তোমাদের মনেও কোনো প্রশ্ন বা ডাউট থেকে থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলি ডিএলএড অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এই ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ডিএলএড হলো 2 বছরের একটি কোর্স। এই কোর্সটিকে আমরা দুটি ভাগে ভাগ করি, ডিএলএড পার্ট 1 এবং ডিএলএড পার্ট 2। এই ডিএলএড কোর্সটি আমাদের WBBPE অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের আন্ডারে পড়ে। ডিএলএড পার্ট 1 এবং ডিএলএড পার্ট 2 এই 2 বছর মিলে আমাদের মোট 1400 নম্বরের পরীক্ষা দিতে হয়। ডিএলএড পার্ট 1-এ থাকে 700 নাম্বার এবং ডিএলএড পার্ট 2-এ থাকে 700 নাম্বার। আজ আমরা আলোচনা করব ডিএলএড পার্ট 1-এর যে 700 নাম্বার আছে সেই নাম্বার ডিভিশন নিয়ে। তো প্রথমেই বলি, ডিএলএড পার্ট 1-এর যে 700 নাম্বার, সেই 700 নাম্বারটিকে দুটি ভাগে ভাগ করা হয়। এক্সটার্নালে থাকে আমাদের 450 নাম্বার এবং ইন্টারনাল এক্সামে হয় 250 নাম্বারে। এবার আসি আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। ডিএলএড পার্ট 1-এ আমাদের টোটাল 5টা সাবজেক্ট পড়তে হয়। তার মধ্যে একটা আছে CC01, CC অর্থাৎ চাইল্ড স্টাডিজ, CC01 এটা পড়তে হয়। এর সাথে আমাদের 4টে CPS অর্থাৎ কম্পালসারি পেডাগোগিক স্টাডিজ পড়তে হয়। এই সাবজেক্টগুলো কম্পালসারি আমাদের পড়তেই হয়। এই CPS এর মধ্যে আছে 4টি সাবজেক্ট। প্রথমে আছে CPS 01 Bengali, CPS 02 English, CPS 03 math এবং সবশেষে CPS 04 EVS। এই প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু আমাদের 100 নাম্বার করে থাকে। প্রত্যেকটা সাবজেক্টের ওপরে আমাদের 100 নাম্বারের করে পরীক্ষা হয়। এই 100 নাম্বারকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। 30 নম্বরের হয় আমাদের ইন্টারনাল এক্সাম অর্থাৎ ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা করতে হয়, আর 70 নম্বরে আমাদের রিটেন এক্সাম হয়। এই 70 নম্বরের রিটেন এক্সামটি আমাদের কলেজে কিন্তু হয় না, অন্য কলেজে গিয়ে দিয়ে আসতে হয়। আর এই 30 নম্বরের যে অ্যাসাইনমেন্ট সেটা কলেজেই জমা নেওয়া হয়। তবে এই অ্যাসাইনমেন্ট বিভিন্ন কলেজে বিভিন্ন রকমের হতে পারে। তো সে বিষয়ে তোমরা তোমাদের কলেজে যোগাযোগ করতে পারো। সব কলেজের অ্যাসাইনমেন্ট কিন্তু সেম হয় না। এবার আসি এই 70 নম্বরের যে পরীক্ষা হয়, এই পরীক্ষার নাম্বার ডিভিশন নিয়ে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নপত্রটি, এটি আগের বছরের প্রশ্নপত্র বা ডিএলএড পার্ট 1-এর প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র।
প্রথমেই বলি, প্রথমেই আমাদের থাকে 20টি এমসিকিউ। প্রত্যেক প্রশ্নের মান থাকে 1 করে। এই 1 নম্বরের 20টি প্রশ্ন থাকে এমসিকিউ টাইপের, আর আমাদের এই 20টি প্রশ্নই কিন্তু করতে হয়। এরপরে আসে 2 মার্কসের 10টি প্রশ্ন করতে হয় আমাদের। এখানে 12খানা প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে আমাদের 10খানা করে আসতে হয়। 2 মার্কসের থাকে প্রত্যেকটা প্রশ্নের মান, আর করে আসতে হয় আমাদের 10খানা। এরপরে থাকে আমাদের 7 নম্বরের প্রশ্ন। এখানে 3টি প্রশ্ন দেওয়া থাকে পরীক্ষার ক্ষেত্রে, আমাদের 2টি প্রশ্ন করে আসতে হয়। এবং সব শেষে থাকে 4 নম্বর দাগে 16 নম্বরে 2টি প্রশ্ন দেওয়া থাকে, সেখানে আমাদের একটি লিখে আসতে হয়। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। 20 নম্বরের 20টি প্রশ্ন দেওয়া থাকে এমসিকিউ টাইপ, প্রত্যেক প্রশ্নের মান থাকে 1। তারপরে আমাদের 12টি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে করে আসতে হয় 10টি, প্রত্যেকটি প্রশ্নের মান থাকে 2 করে। তারপরে আমাদের 3টি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে করে আসতে হয় 2টি, প্রত্যেকটি প্রশ্নের মান থাকে 7। এবং সব শেষে 2টি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে করে আসতে হয় আমাদের একটি, এবং এই প্রশ্নের মান থাকে 16। তো এখানে হয়ে গেল আমাদের 70 নম্বর। এবার প্রশ্ন আসে যে কত নাম্বার পেলে আমরা পাস মার্কস পাবো বা কত নাম্বার পেলে আমরা পাস করতে পারবো। এই 70 নম্বরের মধ্যে আমাদের কিন্তু 40% মার্কস পেতে হবে, তাহলে কিন্তু আমরা এই রিটেন এক্সামে পাশ করব। তো 70 নম্বরের 40% করলে হয় 28। তো আমরা যদি এই 70-এর মধ্যে 28 পেয়ে যাই তাহলে কিন্তু আমরা রিটেন এক্সামে পাশ করে যাব। তাহলে প্রত্যেক সাবজেক্টের 70 নম্বর করে রিটেন এক্সাম এবং 30 নম্বরের থাকছে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট, হয়ে গেল 100, অর্থাৎ 5টা সাবজেক্টে আমাদের 500 নাম্বার হয়ে গেল। এবার বাকি থাকে 200 নাম্বার। এই 200 নাম্বারের থাকে আমাদের প্র্যাকটিকাম। এই প্র্যাকটিকামকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। এক প্র্যাকটিকাম 1 বা P1, এটা থাকে 100 নম্বরের, এবং P2 এটা থাকে 100 নম্বরের। প্র্যাকটিকাম 1 বা P1 যে 100 নম্বরের পরীক্ষা হয়, এটা হয় মাইক্রো টিচিংয়ের ওপরে। এই মাইক্রো টিচিংয়ের আবার 100 নম্বরটিকে দুটি ভাগে ভাগ করা হয়। 50 থাকে আমাদের ইন্টারনালে আর 50 হয় এক্সটার্নাল এক্সামে। তো এই 50 এক্সটার্নাল এক্সামের জন্য আমাদের বানাতে হয় 5টা লেসন প্ল্যানের একটি কপি। একটি কপির মধ্যে 5টা লেসন প্ল্যান থাকে এবং সেই 5টা লেসন প্ল্যানের মধ্যে দুটো আমাদের ডেমো দিতে হয় এক্সটার্নালের সামনে, এবং যে বিষয়ের ওপরে আমরা ডেমো দেবো, চুজ করব, সেই ডেমো রিলেটেড আমাদের টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল চার্ট বা মডেল, যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ধরনের চার্ট বা মডেল নিয়ে যেতে হয় আমাদের। এই এক্সটার্নাল রিলেটেড প্র্যাকটিকাম কী কী খাতা বানাতে হবে বা বানাতে হবে না, ডিটেলসে কিন্তু আমাদের একটি ভিডিও বানানো আছে, তো তোমরা চাইলে সেই ভিডিওটিও কিন্তু দেখে নিতে পারো। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এছাড়াও ডিএলএড রিলেটেড যাবতীয় স্টাডি ম্যাটেরিয়ালস ফ্রিতে পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবে। সেখানে অনেক ধরনের টিএলএম চার্ট, মডেল এবং প্র্যাকটিকাম খাতার পিডিএফ দেওয়া আছে, তো সেখান থেকেও তোমরা কিন্তু এগুলো কালেক্ট করতে পারো। এছাড়াও আমাদের চ্যানেলে মাইক্রো টিচিং নিয়ে আলাদা কীভাবে লিখতে হবে মাইক্রো টিচিং সে নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে। এছাড়াও মাইক্রো টিচিং খাতা কীভাবে বানাতে হবে তা নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে।
TLM এর বিভিন্ন ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু ভিডিওগুলো দেখে আইডিয়া নিতে পারো। এবার আসি ইন্টারনাল এক্সামে। ইন্টারনাল এক্সামে যে 50 নম্বর থাকে সেখানে আমাদের 5টা লেসন প্ল্যান বানাতে হয় একটা কপিতে, অর্থাৎ দুটো কপি বানাতে হয়, একটাই থাকে 5টা লেসন প্ল্যান আর একটাই থাকে 20টা লেসন প্ল্যান। এই 20টা লেসন প্ল্যান কী হয়, প্রত্যেক সাবজেক্টে 5টা করে আমাদের লেসন প্ল্যান বানাতে হয়, অর্থাৎ আমাদের 5টা স্কিল থাকে, সেই স্কিলগুলোর ওপরে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট আছে আমাদের 5টা করে স্কিলের ওপরে ইংলিশ, গণিত আর ইভিএস, এই 4টে সাবজেক্ট।
চারটে সাবজেক্টে বাংলা, লেসন প্ল্যান বানাতে হয়।
চাইল্ড স্টাডিজের ওপর কিন্তু কোনো মাইক্রো টিচিং হয় না। বিষয়টি আর ডিটেলসে বলতে গেলে বিষয়টি হলো এমন যে আমাদের 4টি সাবজেক্ট আছে আর 5টি স্কিল আছে। ধরে নিলাম আমি বাংলা সাবজেক্টের ওপরে প্রথম লেসন প্ল্যান লেখা শুরু করলাম। তাই বাংলা সাবজেক্টের ওপরে প্রথমে আমাকে সমন্বয় সাধন দক্ষতার ওপরে একটি লেসন প্ল্যান লিখতে হবে। তারপরে বাংলার ওপরে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতার ওপরে একটি লেসন প্ল্যান লিখব। তারপর শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতার ওপরে একটি লেসন প্ল্যান লিখব। তারপর শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তরের উপর একটি লেসন প্ল্যান লিখব এবং সবশেষে শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতার উপরে একটি লেসন প্ল্যান লিখব। এইভাবে করে আমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে অর্থাৎ ম্যাথ, ইভিএস, ইংলিশ, এই সাবজেক্টগুলোর ওপরেও কিন্তু এই প্রত্যেকটা স্কিলের উপরে একটি করে লেসন প্ল্যান আমাদের লিখতে হবে, অর্থাৎ 4টে সাবজেক্ট আর 5টা করে স্কিল, তাহলে সব মিলে হয়ে গেল আমাদের 20টা লেসন প্ল্যান। আশা করি আমি বিষয়টি বোঝাতে পেরেছি তোমাদের। এরপরে আসি P2। P2 বা Practicum 2-এ থাকে 100 মার্কস। এর মধ্যে থাকে physical and health education. Physical and health এডুকেশনে থাকে 40 মার্কস। তারপরে থাকে creative drama, fine arts, music, এই তিনটে মিলে থাকে আমাদের 60 নম্বর। বেশিরভাগ কলেজে কিন্তু এই খাতাগুলো এক্সটার্নাল দেখেন না, কলেজের প্রিন্সিপাল বা অন্যান্য টিচাররা দেখেন, বা অনেক কলেজের ক্ষেত্রে এই খাতাগুলো জমা নেন না। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের কলেজে যোগাযোগ করবে, যদি তারা বানাতে বলেন তো বানাবে, যদি না বলেন তাহলে বানানোর কোনো প্রয়োজন নেই। আর এই যে physical and health education, creative drama, fine arts, music, এই যে Practicum কপি, এই কপিগুলো পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। এবং এছাড়া আমাদের একটি আলাদা প্লেলিস্ট বানানো আছে, সেখানে কিন্তু এই কপিগুলো, এক্সটার্নাল কপিগুলো কিন্তু খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করা আছে। তোমরা চাইলে সেই ভিডিও দেখেও কিন্তু এই খাতাগুলো বানাতে পারো। এবারে আসি মোট আমাদের কী কী খাতা বানাতে হবে, প্রথম থেকে আমি আবার বলি। তাহলে আমাদের ইন্টারনালের জন্য বানাতে হবে 5টা সাবজেক্টের 5টা অ্যাসাইনমেন্ট কপি। যেমনভাবে কলেজ তোমাদের বলবে ঠিক সেইভাবে 5টা অ্যাসাইনমেন্ট কপি বানাবে 30 মার্কসের জন্য। এরপরে আমাদের মাইক্রোলেসনের জন্য 3টে কপি বানাতে হবে। এক্সটার্নালের জন্য থাকবে একটা কপি, যে কপিতে থাকবে 5টা স্কিল।
বা 5টা লেসন প্ল্যান। আর দুটো বানাতে হবে ইন্টারনাল এক্সামের জন্য, একটাই থাকবে 5টা লেসন প্ল্যান আর একটাই থাকবে 20টা লেসন প্ল্যান। এই 20টা লেসন প্ল্যানের মধ্যে চারটে সাবজেক্টের 5টা করে স্কিলের ওপরে লেসন প্ল্যান লিখে রাখতে হবে। তারপরে আসি drama, fine arts, music, physical and health education, এই প্রত্যেকটা সাবজেক্টের একটা করে কপি বানাতে হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কী কী কপি বানাতে হবে। যদিও এরপরে সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব ডাউটটা ক্লিয়ার করার। এরপর আসি যে আমাদের কোন কোন বইগুলো পড়তে হবে। চাইল্ড স্টাডিজের জন্য পড়তে পারো প্রাথমিক শিক্ষক শিক্ষণে শিশু শিক্ষা, child studies, doctor Uday Shankar Kabiraj, doctor Urmi চক্রবর্তীর অহিলি পাবলিশার্সের এই বইটি, অথবা তোমরা প্রাথমিক শিক্ষক শিক্ষণে শিশু শিক্ষা, চাইল্ড স্টাডিজ, ডক্টর দেবাশিস পালের এই বইটিও পড়তে পারো রীতা পাবলিশার্সের। বাংলার জন্য তোমরা পড়তে পারো বাংলা শিক্ষণ পদ্ধতি, ডক্টর সুবিমল মিশ্র, রীতা পাবলিকেশনের। ইংলিশের জন্য পড়তে পারো teaching of English, doctor Malayendu Dinda. প্রাথমিক শিক্ষক শিক্ষণে গণিত শিক্ষণ, এটা তোমরা গণিতের জন্য পড়তে পারো। প্রাথমিক শিক্ষক শিক্ষায় পরিবেশ শিক্ষাটা তোমরা ইভিএসের জন্য পড়তে পারো। এছাড়াও তোমরা D.El.Ed scholar part 1 বা ডিএলএড স্ক্যানার পার্ট 1 কিন্তু কিনতে পারো। এই ডিএলএড স্কলার বা ডিএলএড স্ক্যানারে কিন্তু এই 5টা সাবজেক্ট কভার করে দেওয়া আছে। এই বইয়ের পিডিএফগুলো যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে ডিসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। সেখানে এই বুকের পিডিএফগুলো কিন্তু প্রোভাইড করা আছে, তোমরা সেখান থেকে নিয়েও পড়তে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগছে বা নেক্সট কোন টপিকের ওপরে ভিডিও পেতে চাও। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।